Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে নিজের কিছু কাজকর্ম সেরে জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি, এখন মেলে দিচ্ছি। সকাল সকাল বাবাইয়ের একটাই বায়না, বাইরে বৃষ্টি পড়ছে আর ও চেয়ার নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে জানলা দিয়ে দেখবে। মানে জানলাটা এখনও পুরো মানে ওর নাগালে আসেনি, শুধু ওই চেয়ার নিয়ে জানলার সামনে দাঁড়িয়ে চেয়ারের উপর উঠে জানলা দিয়ে বাইরে বৃষ্টি দেখে। তো ও চেয়ারে উঠলে ওর পেছনে আমি দাঁড়িয়ে থাকি, কারণ ও উঠতে পারে নামতে পারে না, নামার চেষ্টা করে, ওই চেষ্টা করতে গিয়ে কখন যদি পড়ে যায়, এই জন্য একটুখানি টেনশন। তো ও চেয়ারে উঠে তো এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকবে না, উঠবে নামবে উঠবে নামবে, এটাই ওর খেলা। তো যাই হোক, ওকে কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে নিচে নামিয়ে দিয়ে আমি তারপর জামা কাপড়গুলো একটু মেলে নিচ্ছিলাম, কারণ বর্ষাকালেই একটাই অসুবিধা জামা কাপড় শুকনো করতে, মানে উল্টে পাল্টে শুকাতেও, মানে উল্টে পাল্টে দিলেও শুকোতে চায় না, এটাই আর কি ঘটনা। ফ্যান চলছে সমানে, তাও শুকায় না। তো যাই হোক, কী আর করা যাবে, কিছু তো করার নেই। বর্ষাকালে একটু প্রবলেম এরকম হবেই। আবার যাদের ওয়াশিং মেশিন আছে তাদের তো সেরকম কোনো প্রবলেম হয় না যতদূর আমি জানি, কিন্তু যারা আমার মতন পাবলিক, যাদের ওয়াশিং মেশিন নেই ঘরে, তাদের তো খুবই সমস্যা, মানে জামা কাপড় শুকনো করতে। যাই হোক, চলো জামা কাপড়গুলো মেলে নিয়ে তারপর বাবাইকে চান করাবো। ওদিকে জল গরমটাও বসিয়ে দিয়েছি। আর এখন বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে না, ট্যাঙ্কির জলটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে, মানে আমাদের জন্য ঠিক আছে, বাবাইয়ের জন্য তো অনেকটাই ঠান্ডা। ওকে এই ঠান্ডা জলে চান করালেই ওর ঠান্ডা লেগে যাবে। এখন চারিদিকে না সবার জ্বর সর্দি কাশি হচ্ছে সবার। মানে বাবাইকে আমি মানে এতটাই মানে যত্ন করে রাখি যাতে ওর যাতে জ্বর সর্দি না হয়, আমাদের হোক কিন্তু ওর যাতে না হয়। মানে ওর হলে অনেকটা কষ্ট, মানে ওর তো কষ্ট হবে, সঙ্গে সঙ্গে আমাদেরও তার সাথে কষ্ট শুরু হয়ে যায়। মানে রাত জাগা দিন জাগা, মানে খাওয়া দাওয়া মাথায় উঠে যায়, এরকম একটা ব্যাপার। যেহেতু ও সব কিছু বলতে পারে না এখনও পর্যন্ত, মানে কোথায় কষ্ট হচ্ছে বা কী হচ্ছে, সেই জন্য খুবই অসুবিধা। জামা কাপড় মেলতে মেলতেও না ওর সাথে খেলা করতে হচ্ছে, মানে ও এতই খেলতে ভালোবাসে, যতক্ষণ তুমি ওর সাথে খেলবে ও খেলবে, ও মানে খেলতে এতটাই ভালোবাসে। ওর বাবা তো এগুলো ওর সাথে করতে পারে না, আমি তো সবসময় এইসব মানে ছোটাছুটি দৌড়োদৌড়ি করতে করতে অভ্যাস হয়ে গেছে, ওর বাবার এসব অভ্যাস হয়নি। চলো তাড়াতাড়ি এবার বাবাইকে চান করাবো।
ও।
হ্যালো বলে দাও, হ্যালো।
কাট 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 কাট।
হ্যালো বলে দাও। হ্যালো আন্টি, তুমি বলো।
Hello aunty.
Hello aunty. ও, আমি যখন ব্লগগুলো দেখি না তোমাদের, বা তোমরা যখন লাইভ করো, ও তখন ডাকে, আন্টি কি করছো, আন্টি কি করছো। আবার যখন ব্লগ দেখি তখন বলে আন্টি, ও আন্টি। তো বুঝতে পারছে না ব্যাপারটা যে কি হচ্ছে, আর হচ্ছে ওহ ব্যাপারটা কি হচ্ছে, আর আমি ডাকছি কেন সাড়া দিচ্ছে না, কেন কথা বলছে না। এমনি তো কথা বলছে, আমি ডাকলে কেন কথা বলছে না, এটাই ও ভাবে। ও বুঝতেই পারে না যে জিনিসটা কি হচ্ছে। কি এটা কার, এটা কার শু? শু মানে জুতো। জল গরম বসিয়েছি, এখন চান করিয়ে দেবো। জানলার ধারে বসে বসে, চেয়ার নিয়ে জানলার ধারে বসে বসে বাইরে বৃষ্টি দেখছি, উপভোগ করছি বৃষ্টিটা। দেখেছো, কাজ করতে করতে পুরো সন্ধে হয়ে গেছে। এখন ভাবছি একটুখানি জামা কাপড়গুলো উল্টে পাল্টে দিই, যেগুলো শুকিয়েছে আর যেগুলো শুকায়নি সেগুলো একটু ভাগাভাগি করে রাখি। তো দেখলাম চাদরটা না হাফ পোর্শন শুকিয়েছে, হাফ পোর্শনটা শুকায়নি, কারণ আমার জামাটা মেলার না জায়গা ছিল না, ওই চাদরের উপরেই মেলে দিয়েছিলাম। তো এখন চাদর আর জামাটা আলাদা করে নেব। চাদরটা আমি ভাঁজ করেও ভাবছি ওখানে যদি মেলে দিই তাহলে আরেকটু জায়গা বেশি পাওয়া যাবে, কারণ চাদরটা না বেশিরভাগটাই শুকিয়ে গেছে, 90% শুকিয়ে গেছে, বাকি 10% ভিজে ওই জামাটার জন্য, কারণ জামাটা তো ওর উপরে মেলেছিলাম, ওই পোর্শনটা শুকনো হয়নি। তো এইভাবে চাদরটা ভাঁজ করে দিয়ে দিলাম, তাহলে দেখো একটুখানি জায়গা বেরিয়ে গেল, ওই ফাঁকা জায়গাটা আরেকটা কিছু দেওয়া যাবে। মানে বর্ষাকালে কি সমস্যা দেখতে পাচ্ছ, জামা কাপড় শুকনো করতে করতেই যেন আমাদের মাথা খারাপ হয়ে যায়, বিশেষ করে তো বাচ্চাদের জামা কাপড়। মানে ওদের জামা কাপড়ের পরিমাণটা এতটাই বেশি থাকে যে কি আর বলবো, মানে ওদের মানে বাবাইয়ের জামা কাপড় মেলতে মেলতেই নিজের জামা কাপড় মেলার আর জায়গা পাই না, এটাই হলো ঘটনা। তো যাই হোক, উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলে একটুখানি শুকনো হবে, তার জন্য তো সারাক্ষণ এই জামা কাপড় নিয়েই ব্যস্ত আছি, এই উল্টাচ্ছি এই পাল্টাচ্ছি, সারাক্ষণ তো ঘরে ফ্যান চলছে, ফ্যান চালিয়ে শুকনো করতে হয়। তার মধ্যে আজকে আবার একটা বড় কাজ করেছি, সেটা জানো, এই ড্রামটাকে ধুয়েছি সাবান দিয়ে, সাবান দিয়ে ভালো করে ধুয়েছি। মাঝখানে একদিন ধুয়েছিলাম, কিন্তু তারপরে দেখলাম আবার জলের প্রবলেম শুরু হয়ে গেছিলো, সেজন্য কী করলাম আবার ড্রামটাতে জল রাখা শুরু করেছিলাম। এখন দেখছি আবার দুদিন ধরে একটু জলের প্রবলেমটা মিটেছে, তো ভালো করে ড্রামটাকে একদম সাবান দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে একদম মানে কি বলবো একদম সুন্দর করে রাখার চেষ্টা করছি। আর বাবাইয়ের জন্য তো রাখার উপায়ই নেই, বাবাইকে এক ঘরে রাখি আর ড্রামটাকে এক ঘরে রাখি, না হলে ড্রামটার জীবন বেরিয়ে যাবে। ও মানে কি বলবো, ড্রামটাকে ভাবছে খেলনার জিনিস, টেনে টেনে নিয়ে ঘুরে বেড়ায়। ওই যে ড্রামের যে সাইডে দুটো ধরার জায়গা আছে, ওই ধরার জায়গাগুলোকে কান ভেবে কান ধরে টানতে টানতে নিয়ে ঘুরে বেড়ায়, কী আর বলবো।
ভালো করে গুছিয়ে রাখো, সুন্দর করে বাবা, সুন্দর করে গুছিয়ে রাখো। গুছাচ্ছ? কি করবে? পড়ে গেল? তোলো তোলো। এ বাবা, কে ফেললো? বাবা ফেলে দিয়েছে। আবার তোলো, আবার তোলো। এটা ওর আজকের কাজ সন্ধ্যেবেলার, একবার ফেলা একবার তোলা। তোলো তোলো তোলো। এইটা ওর কাজ। আমি রান্না করছি, রান্না আমার হয়েই গেছে, শুধু পোস্তটা করবো, আর কিছু করবো না। ফুলকপির কষা কষা করেছি, আর হচ্ছে ঝিঙে আলু পোস্ত করবো, ব্যাস আর কিচ্ছু করবো না। পোস্ত আমার বাটাও হয়ে গেছে, এই দেখো পোস্ত বাটাও হয়ে গেছে। কারণ সন্ধ্যাবেলা আজকে খাবারটা একটু বেশি ভালো হয়ে গেছে, পিৎজা খেয়েছিলাম, দেখানো হয়নি, বাক্স রয়েছে, বাক্সটা এই যে এখানে পড়ে রয়েছে, এই দেখো পিৎজার বক্স। তো পিৎজা খেয়েছিলাম বলে না আজকে খাবার অতটা ইচ্ছা নেই, ওই জন্য মানে এই দুটো রান্না দিয়েই শেষ আজকের খাবারের, মানে ডিনার আজকে এই দুটো রান্না দিয়েই হবে, আর কিচ্ছু হবে না। ভেবেছিলাম ডাল করব, বর বলেছিল আবার ডিম ভেজে দিতে, আমি বললাম না না ডিম টিম ভাজা হবে না, পিৎজা খাওয়া হয়ে গেছে, ডিম ভাজা খেতে হবে না। ঝিঙে আলুটা বসিয়েছি ভাজতে, তারপর পোস্তটা দেবো। ঝিঙে আলু পোস্ত ভালো লাগে, কিন্তু আলু পোস্তটা আমার বেশি ভালো লাগে। তবে আমি আলু পোস্ত অত ভালো করতে পারি না, আমার শাশুড়ি অনেক ভালো আলু পোস্ত করতে পারে, ভীষণ সুন্দর টেস্ট হয়। আর একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে করে তো বেশ ভালো লাগে খেতে। আমি অত মানে কি বলবো, অত স্বাদের করতে পারি না। ঝিঙে আলু পোস্তটা তবুও মোটামুটি পেরে যায়, কিন্তু আলু পোস্ত একদম পারি। প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড। এখন অনেকটা রাত অলরেডি হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে বাসনপত্র ধুয়ে মেজে পরিষ্কার করে বাবাইকে ঘুম পাড়িয়ে আছে। বাবাইকে না অনেকক্ষণ ধরে চেষ্টা করা হয়েছে ঘুম পাড়ানোর জন্য, মানে বাবাই কিছুতেই ঘুমাচ্ছিল না। আমি হাফ আর ওর বাবা মানে পাপা হাফ নাড়িয়ে তারপর ওকে ঘুম পাড়ানো হয়েছে। বাপরে বাপ, কিছুতেই ঘুমাবে না, কিছুতেই না, সারাক্ষণ খেলার মুডেই ব্যস্ত থাকে। আর আজকের বাসনগুলো না একটু উপরে রেখেছি, কারণ নিচটা একটুখানি ঝাড়ু দিয়েছি, ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি। পোস্ত করেছিলাম তো, পোস্ত নিচে পড়েছিল একটুখানি, সেগুলো কড়কড় কড়কড় করছে। পায়ের তলায় না আমার যেন কিছু একটা লাগলেই মনে হয় ইস ঘরটা মনে হয় নোংরা হয়ে গেলো, আর একবার ঝাড়ু দিয়ে নিই। এইভাবে সকাল থেকে রাত অবধি যে কতবার ঝাড়ু চলতে থাকে। আর এই থালাটা মানে এতটাই, এই যে এই থালাটা এই থালাটা এতটাই মানে রিফ্লেক্ট করছে না ক্যামেরাতে, মানে আলোটা ওই থালার উপর যে আলোটা পড়ছে ক্যামেরায় এসে ঠিকরে লাগছে। তো এই হলো ঘটনা। যাই হোক, আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে ওই ঝিঙালু পোস্ত আর হচ্ছে ফুলকপি, এই দুটোই রান্না করেছিলাম। যেহেতু ওই পিৎজা খেয়েছিলাম তো সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় ঠিক নয়, 8টারও পরে, 8:30 কি 8:30টারও পরে এরকম সময় খেয়েছিলাম বলে ভাত খাওয়ার এনার্জিটা নেই, হাই উঠছে। তো অনেকটা ভাত দেখো বেঁচে গেছে, এতে আমি জল ঢেলে রেখে দিয়েছি, দেখছো এক বাটি ভাত তো রেখে দিয়েছি, বেঁচে গেছে। তো যাই হোক, কালকে এটা আমার দুপুরে চলে যাবে, আর কোনো রান্না বান্না করবো না। তো এটাই হলো মোদ্দা কথা। তো যাই হোক, ফেসবুকে যে ফলোয়ার্সের প্রবলেমটা ছিল আশা করি সলভ মনে হয় হয়ে গেছে, আমার যা মনে হয়, কারণ আজকে আর সেরকম কাটেনি। এটাই ভাবছি যে 6.8 থেকে 5.6-এ নামিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন আর কাটেনি, আজকে আর সারাদিন একটাও ফলোয়ার্স কাটেনি। 5.6-এ যে নামিয়েছিল, তাও 5.6 মানে নামিয়েছে ঠিক কথা, কিন্তু 5.7-এর কাছাকাছিই আছে। তো যাই হোক, আশা করি কালকের মধ্যে 5.7 হয়ে যাবে। আবার কবে কেটে নেবে জানি না, কষ্ট করে তো করি ফলোয়ার্সগুলো, তারপরে আবার কী করে যে কী হয় আর মানে বুঝতেও পারি না ঠিক মতন। হঠাৎ করে জানতে পারলাম, জেনে ভালো লাগলো জিনিসটা কেন হচ্ছিল। আশা করি এবার থেকে প্রোফাইলটা আবার ঠিকঠাক পথে আবার এগোবে। অনেক মানে কদিন গেল পুরো একদম প্রোফাইলটা মানে বাজে হয়ে গেছিলো, একদম বাজে। দেখা যাক আবার ঠিকঠাক করে এগোতে পারি কিনা প্রোফাইলটা নিয়ে, এই চিন্তা ভাবনা করছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে আবার তোমাদের সাথে নতুন ভিডিওতে। শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও আনন্দ থেকো, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো tata, good night, bye bye.